সাইজটাও আপেলের মতো।
এটা কি ফাইনাল রেট না আপনারা চাইছেন পঁয়ষট্টি?
ফাইনাল রেটে বিক্রি হয়ে গেছে,
ও পঁয়ষট্টি টাকা চলছে দাম।
হয়ে গেছে।
ঠিক আছে। কি দামে দিলেন কাকা এই বড় কলিগুলো? কি আপনার তো গাজর কি দাম হলো দাদা? গেল ছোলা শাক। বন্ধুরা আজকে চলে এসেছি মাজদিয়া। নমস্কার সকলকে এবং সুপ্রভাত। আজকে কিন্তু মাজদিয়ার সবজি বাজারে কি দাম যাচ্ছে দেখাবো, বিভিন্ন ধরনের পাইকারি সবজি চাষিদের কাছ থেকে ডাইরেক্ট দেখাবো কি দামে চাষিরা বিক্রি করছে। তো সবার আগে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য সমস্ত মার্কেট দেখাবো যেখানে পাইকারি মাল পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে জুতো, সবজি, ফলমূল সমস্ত পাইকারি কোথায় পাওয়া যায়, কি দামে কমে কমে কোথায় পাবেন সেটা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও আপনাদের দেখাবো যে মাজদিয়ায় সবজির মার্কেটে সবজির কী দাম যাচ্ছে। আর আমি এসেছিলাম গুড়ের সন্ধানে, তো গুড়ের ভিডিওটা আপনারা দেখতে পারবেন কাল পরশুর মধ্যে। একদম চাষিদের কাছে গিয়ে চাষিরা কী দামে বিক্রি করছে গুড়, কীভাবে গুড় তৈরি হয় সমস্ত কিছু কিন্তু আপনাদের দেখাবো। আর আর খাঁটি গুড়টা কোথায় পাবেন সেটাও কিন্তু বলে দেবো। আজকের ভিডিও দেখুন আপনারা যে মাজদিয়া সবজি বাজারে কী দাম যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি, তারপর আপেল কুল, ভালো কোয়ালিটির আপেল কুল। বন্ধুরা চোখ রাখুন আমাদের চ্যানেলে, আর আমরা এই ধরনের ভিডিও সবসময় আপনাদের জন্য নিয়ে আসবো। আর কাঁচা টমেটো কী দাম হলো কাকা আজকে?
হ্যাঁ, ও আট টাকা দশ টাকা।
কাঁচা টমেটো কী দাম বিক্রি করছেন? আট টাকা দশ টাকা। দিশি কাঁচা টমেটো বিক্রি হচ্ছে আট টাকা দশ টাকা। আর কলি কি দাদা তোমার কী দাম দিলে দাদা? তিরিশ টাকা। কলি বিক্রি হচ্ছে তিরিশ টাকা, মানে দরদাম করে তিরিশ না ফাইনাল তিরিশ?
না না, আর কম,
মানে এখন আরো কমে হবে তাই তো, মানে চাইছেন তিরিশ। আর হচ্ছে বাঁধাকপি কী দাম হলো দাদা?
আড়াই তিন।
আড়াই তিন টাকা কিলো। বাঁধাকপির দাম কিন্তু ব্যাপক কম, আড়াই তিন টাকা মাত্র কিলো, মানে তো বয়ে আনার দাম হয় না। ঠিক আছে। ছোলা শাক আপনার কি দাম দিলেন কাকা? কি দাম বিক্রি করলেন? দশ টাকা কিলো। ছোলা শাক বিক্রি দশ টাকা কিলো, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি, ভালো মালা। ধনে পাতা কি দাম হলো? ধনে পাতা ধনে পাতা পনেরো টাকা কিলো। ঠিক আছে। মাটির আলু কার গো? কি দামে দিলে দাদা? পঁচিশ টাকা কিলো। মাটির আলু বিশাল সাইজের দেখতে পারো, ভালো কোয়ালিটি মাল। আর সিমগুলো কিরকম দাম যাচ্ছে? ওটা সিম যাচ্ছে আট টাকা। আট টাকা ফাইনাল না আরো কম হচ্ছে? মানে দরদাম করলে ছ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। দেখতে পারো সিমের কোয়ালিটি বেশ ভালো। আর এই মাকড়া বেগুন কাটা বারো টাকা, মাকড়া বেগুন বিক্রি হচ্ছে বারো টাকা কিলো। আর ফুলকপি কি দাম আছে?
ফুলকপি দু টাকা কিলো,
দু টাকা কিলো। আপনারা কিলো হিসেবে বেচেন? ফুলকপি এখানে কিলো হিসেবে বিক্রি হয়, দু টাকা কিলো বলছে, দেখতে পারো এত কম দাম, মাত্র দু টাকা কিলো। কোয়ালিটিও খুব ভালো। এই সত্যি অরিজিনাল দু টাকা কিলো।
এক টাকা পিস আর দু টাকা কিলো।
তা এ বয়ে আনার দাম হয় তোমাদের?
ওই আনার দাম আর কি করে কি করা যাবে এখন?
হ্যাঁ, এখন বাজারটা সত্যি কাটা, কদিন খুবই কাটা।
মালটা তো সব নষ্ট ফেলে দেওয়া হচ্ছে।
ও আবার বাড়বে আশা করা যায় কিছুদিন পরে। এই রসুনগুলো কি দামে দিচ্ছে গো দাদা? দুশো ষাট টাকা কিলো। এগুলো কি রসুন বলে? চায়না। দেখতে পারো দানা খুব মোটা মোটা, ভালো কোয়ালিটি, দুশো ষাট টাকা কিলো। আর আদা কি দাম হচ্ছে দাদা? পঞ্চান্ন, পঞ্চান্ন টাকা আদা। বেগুন তোমার গোদা কি দামে দিলে দা বেগুন?
হ্যাঁ, বেগুন দশ টাকা কেজি,
দশ টাকা কেজি। দেখতে পারো কালো ফ্রেশ কোয়ালিটির বেগুন বিক্রি হচ্ছে দশ টাকা কিলো। আর এ সিম,
সিম সাত টাকা কেজি,
সিম সাত টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটি। সবই আপনাদের চাষের মাল নাকি? এখানে যত মাল লোকাল চাষির। দেখতে পারো। ধনে পাতা কি দাম হলো?
মানে মধ্যে কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা কিলো। ধনে পাতা কুড়ি টাকা কিলো, দিশি পাতা মনে হয় এগুলো।
হ্যাঁ, এগুলো দেশি পাতা।
আর মেথি কি দাম হলো? মেথি শাক, মেথি শাক বিক্রি হলো দশ টাকা কিলো।
মেথি দশ টাকা কেজি।
দেখতে পারো। এটা লাউ, লাউ আপনার?
হ্যাঁ, লাউ লাউ দশ টাকা বারো টাকা কেজি।
লাউ কি দাম? দশ টাকা বারো টাকা পিস।
পিস
লাউ দশ টাকা বারো টাকা পিস। ঠিক আছে দাদা, ধন্যবাদ। আর এই শাক কি দাম হলো?
চার টাকা পাঁচ টাকা কেজি।
চার টাকা পাঁচ টাকা কিলো। দেখতে পারো ভালো কোয়ালিটির শাক। হ্যাঁ আপনার তো গাজর কি দাম হলো দাদা আজকে?
গাজর আট টাকা সাত টাকা,
আট টাকা সাত টাকা কিলো, ফ্রেশ কোয়ালিটির গাজর দেখতে পারো। আর কাঁচা টমেটো?
কাঁচা টমেটো পাঁচ টাকা ছ টাকা।
কাঁচা টমেটো পাঁচ টাকা ছ টাকা, খুবই কম দাম দেখতে পারো। খেসারি শাক তোমার কাকা? খেসারি শাক কি দাম হলো গো? খেসারি শাক দাদা কি দাম বিক্রি হলো আজকে?
লাগবে তোমার
তো দাম বলো না।
না, আঠারো টাকা করে, আঠারো।
আঠেরো টাকা কিলো, আঠেরো কুড়ি টাকা কিলো। আর এই মানকচু বাইশ টাকা কিলো, মানকচু আছে বাইশ টাকা কিলো। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তোমার কি দামে বিক্রি করছো ওলকপি আজকে? ছ টাকা সাত টাকা। ওলকপি দেখতে পারো ছোটো ছোটো সাইজের ভালো কোয়ালিটির মাল, ছ টাকা সাত টাকা কিলো বিক্রি হচ্ছে। আর এটাকে কি বেগুন বলে? কি বেগুন?
টাকা টাকা
চ্যাগা। তোমরা চ্যাগা বলো। কি দাম হচ্ছে এটা?
আট টাকা দশ টাকা,
আট টাকা দশ টাকা চ্যাগা বেগুন বলে, দেখতে পারো। আর সিম কি দাম হলো?
ডিম ছয় টাকা কেজি।
সিম ছয় টাকা কিলো। সিমের কোয়ালিটি দেখতে পারো, ভালো সিম। কার থেকে সিম এগুলো? ছ টাকা কিলো, পাঁচ টাকা ছ টাকা, তাই তো? টাকা কি বলছো?
তিন টাকা বিক্রি হচ্ছে না,
সিম তিন টাকা বিক্রি হয় না? আপনারাও সিম এনেছেন? এটা হচ্ছে দুই টাকা তিন টাকা কেজি। হ্যাঁ, সিমের দাম কতখানি কমে গেছে ভাবেন, দু টাকা তিন টাকা কিলো বলছে কাকারা। এই দামে বিক্রি করে মানে লেবার দাম হয় না বলে আমার মনে হয়।
গাড়ি ভাড়া হচ্ছে না।
আর তোমার এই ব্রোকলি কি দাম হয়েছে?
ও পাঁচ টাকা পিস,
না সঠিক দাম বলো, ব্রোকলি কত? পাঁচ টাকা। ব্রোকলি বলছে পাঁচ টাকা পিস। কোয়ালিটি ভালো কোয়ালিটি। আর শাক, ছোলা শাক দশ টাকা কিলো।
দশ টাকা কিলো।
ছোলা ছোলা শাক বিক্রি হচ্ছে দশ টাকা আট টাকা কিলো।
ঠিক আছে দাদা, লাউ কি দাম দিলে দাদা আজকে? বারো তেরো টাকা। বড় বড় ফ্রেশ কোয়ালিটির লাউ দেখতে পারেন, বারো তেরো টাকা মাত্র। দাদা এই কাঁচকলা কি দাম দিলে আজকে দাদা? কার এটা তোমার না? হেভি মাল তো, ফ্রেশ কোয়ালিটির আপেল কুল দেখতে পারেন, দারুণ মাল। কি দাম দিচ্ছেন দাদা? কি দাম বিক্রি হচ্ছে বলেন না? মোটামুটি দামটা কিরকম যাচ্ছে?
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
দেখতে পারো কোয়ালিটি হেভি, দারুণ কোয়ালিটি কপি, সরি আপেল কুল, পুরো আপেলের মতো কালার, দেখতে সুন্দর।
স্পেশাল।
পঁয়ষট্টি টাকা কিলো পাইকারি যাচ্ছে। এই কোয়ালিটির কুল কিন্তু আমি এই এবছরে কারোর কাছে দেখিনি, এই প্রথম তোমাদের তোমাদের মার্কেটে দেখলাম।
না, এই এই প্রথম এই মাঝদিয়া মার্কেটে উৎপাদন হয়,
একদম পুরো আপেলের মতো কালার, ফ্রেশ কোয়ালিটি, পঁয়ষট্টি টাকা কিলো দাম যাচ্ছে। মানে এটা কি ফাইনাল রেট না আপনারা চাইছেন পঁয়ষট্টি?
প্রায় সাইজটাও আপেলের মতো। ফাইনাল রেটে বিক্রি হয়েছে,
ও পঁয়ষট্টি টাকা চলছে দাম।
হয়ে গেছে।
ঠিক আছে। জানা এগুলো?
যখন ওই ওপরে থাকবে তখন পাবা।
হ্যাঁ সবই তুলবো। পালং শাক, পালং শাক কি দামে দিচ্ছেন?
আচ্ছা, তিন টাকা কেজি, তিন টাকা।
তিন টাকা কেজি। দেখতে পারো পালং শাক তিন টাকা কেজি যাচ্ছি,
ফুলকপি দশ টাকায় দশ টাকা পাওয়া যাচ্ছে।
কি অবস্থা।
বেগুন দু কিলো দশ টাকায় পাওয়া যাচ্ছে, তিন কিলো দশ টাকায় পাওয়া যাচ্ছে।
ও
পালং শাক দু টাকা কেজি।
পালং শাক দু টাকা কেজি,
পেঁয়াজের কালি কুড়ি টাকা কেজি।
পেঁয়াজের কালি কুড়ি টাকা কিলো। দেখতে পারো ফ্রেশ কোয়ালিটির পেঁয়াজ কালি কুড়ি।
এবার খাপে খাওয়াচ্ছি চাষিরা মরি ভূত।
হ্যাঁ হ্যাঁ, এই সময় সত্যি খুব খারাপ বাজার যাচ্ছে। আমি নিজেও সবজি ব্যবসা করি।
বাহ, মন্ত্রী আবার কি বলছে?
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কি বলছে সেটা তোমরা জানো, আমি তো জানি না।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কি করবে? বাজারে আমদানি হলে কিছু করার নেই।
আমদানি, এটা আমারও কথা।
যখন একশো টাকা ছিল তখন রাস্তায় লেভেল, এবার
এবার যাবে, হ্যাঁ এবারেও ব্যবস্থা করা দরকার, কিভাবে বাড়ে সেটা দেখা দরকার।
সিম চারটে এক কেজি।
ঠিক আছে। কি দামে দিলেন এই ব্রোকলিগুলো? কিরকম চাইছেন আপনি? দশ টাকা। দশ টাকা চাইছে ব্রোকলি, একদম ফ্রেশ কোয়ালিটির ব্রোকলি। মানে দরদাম করলে কমবে তো? কাকা চাইছে দশ টাকা, কিন্তু দরদাম করলে কিন্তু অনেকটা কমে যাবে। দাদা কপি কি দাম দিলে দাদা আজকে?
এই তিন টাকা
তিন টাকা পিস। ভাবা যায়, এত সুন্দর ফ্রেশ কোয়ালিটির কপি মাত্র তিন টাকা পিস বিক্রি হচ্ছে। পিস হিসেবে না কিলো হিসেবে আপনারা বেচেন? এখানে কিলো হিসেবে বিক্রি হয়। তিন টাকা কিলো মানে একটা ওজন তো এক কিলো হবে না, মানে দু টাকা এক টাকা পিস পড়ে যাবে।
দেড় টাকা দু টাকা পড়ে যায়।
দেড় টাকা কপির দাম, দেড় টাকা পিস, ভাবতে পারেন। একটা চারার দাম কত নেয় দাদা?
চারা মিনিমাম তাই তো সাতশো টাকা হাজার,
সাতশো টাকা, মানে সত্তর বা সত্তর পয়সা পিস।
সত্তর পয়সা পিস
সেটা বসাতে গিয়ে লেবার খরচা, মানে তাও যে আপনারা মার্কেটে নিয়ে আসছেন জিনিসগুলো, সেটা বিশাল ব্যাপার।
তো আছেই।
আমাদের ওখানে চাষিরা কুচিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কেন তাই আমাদের এখানেও তাই করতে কি করবে।
এই কিছুদিন পরে হয়তো চেঞ্জ হতে পারে আমার মনে হচ্ছে।
মাঘ মাসটা যদি কিছুদিন হয়।
হ্যাঁ। ও দাদা শীষ পালং কি দাম দিলে গো দাদা? পাঁচ টাকা কি কেজি? পাঁচ টাকা কেজি শীষ পালং।
আরে বাঁধাকপি, বাঁধাকপি পাঁচ টাকা কিলো। বাঁধাকপি বিক্রি হচ্ছে পাঁচ।
চার টাকা নেন তো, চার টাকা।
ঠিক আছে, আমি কোনোদিন নিতে আসলে সেদিন নিয়ে যাবো, আমি তো আজকে নিতে আসিনি। এ সিম কি দাম দিলে দাদা? সাত টাকা কেজি। দেখতে পারো কার্তিকের সিম সাত টাকা কেজি। এখানে এই সিমটাই বেশি চাষ হয়, চওড়া সিমটা হয় না। আর এই মূলো আর সাদা মূলো কি দাম হলো দাদা? চার টাকা কেজি। দেখতে পারো সাদা ফ্রেশ কোয়ালিটির মূলো মাত্র চার টাকা কিলো। গেল বলুন তো, বিশাল সাইজের কলার কাঁদি, মানে এক মানুষ হাইট হবে,
এখন বিক্রি হয়নি বাবা। এখন মেপে আপনার ছাড়া বড় হবে
যে এক মানুষ হাইট হবে। কত দিয়েছেন না কাকা?
এখন বিক্রি হয়নি।
কিরকম চাইছেন আপনারা?
আমরা সাড়ে তিন টাকা পিস আমাদের বাইরে।
সাড়ে তিন টাকা পিস।
হ্যাঁ
দেখতে পারো বড় সাইজের কাঁঠালি কলা।
হ্যাঁ, এটা এটাই হচ্ছে আসল বাইশে গলা, বুঝেছেন?
হুম, ও সাড়ে তিন টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে।
বাইশটা ছড়াই আছে এই কলা।
ঠিক আছে।
পেঁপে বারো টাকা বিক্রি হয়ে বাবা,
পেঁপে বারো টাকা কিলো, দেখতে পারো।
পেঁপে আঠারো টাকা কেজি,
হ্যাঁ, আঠেরো টাকা কিলো পেঁপে বিক্রি হচ্ছে, আঠেরো টাকা কিলো।
চার টাকা চেয়েছে বাবা। না না না, দাদা বলছে, দাদা বলে ঠিক আছে, দাদা সব চলে যাচ্ছে।
হুম।
বলো দাম বলো।
লাল শাক কার গো দাদা তোমার? লাল শাক কার তোমার? কি দাম দিলে? রক্ত রক্ত যাবো তো? কি দামে বিক্রি হলো? কিনবো না, আমি ইউটিউবে ভিডিও বানাই, তোমাদের মার্কেটে কি দাম যাচ্ছে এটা দেখাবো।
লাল শাকের বাম্পার দাম
তা শুনি, পঁচিশ তিরিশ টাকা কিলো। সত্যি
কুড়ি টাকা, কুড়ি টাকা যাচ্ছে।
কুড়ি টাকা যাচ্ছে, চাইছেন আপনারা তিরিশ টাকা। এদের লাল শাকটারই দাম আছে, অন্যান্য মালে দেখছি দাম খুবই কম। মূলো চার টাকা, মূলো দেখতে ফ্রেশ কোয়ালিটির মূলো চার টাকা হচ্ছে কিলো, কিলো হিসেবে কিলো। দেখছি তো ফুলকপি এক টাকা দেড় টাকা পিস, কিছু হচ্ছে না।
আর কথা কাও এবার।
আচ্ছা, এই মার্কেটে কবে কবে বসে দাদা?
কোন মার্কেট?
এই যে তোমার সবজি বাজারটা
এই মার্কেট ভোর চারটে থেকে বেলা দশটা অবধি শীতকালে, অনলি শীতকাল।
শীতকাল, আর এমনি গরমকালে
গরমকালে আমের টাইমে ভোর চারটে থেকে রাত বারোটা।
আমি জানি না, আমি ভাবলাম
এতক্ষণ পরে বই হলো না। না, পয়সা করে থাকার দরকার না, বুঝি আমার কাছে কিছু নেই। কালকে আরো তিন চারশো টাকা ঘাটতি। এমনি বলছি যে ভাই দিস নি।
এই এই কি না শোন, শান্তির বললো কালকে মদ খাও, শান্তি তার
হ্যাঁ,
যে কি দাম দিলে গো কুচে মাছ?
চারশো টাকা কেজি, চারশো।
চারশো টাকা কিলো কুচে মাছ, দেখতে পারো।
ওর ওর উপরে কোনো মাছ নেই।
হ্যাঁ, এগুলো খুবই ভালো জিনিস, কিন্তু অনেকে খেতে জানে না। চারশো টাকা কিলো। আমি নেবো না, আমার আমি ভিডিও বানাতেই এসেছি আমি।
আরে কৃষ্ণদার মাছ বিখ্যাত মাছ দেয় আসতে হলো কিনতে।
তাই তো এই সবজি মার্কেটে দেখলাম এক জায়গায় মাছ বিক্রি হচ্ছে, কুচে মাছ, বলছে চারশো টাকা কিলো। আর শিঙি মাছ কাকা কি দাম করেছো কাকা? শিঙি মাছটা কি দাম দিচ্ছ?
ছশো টাকা, ছশো।
ছশো টাকা কিলো। দেখতে পারো জ্যান্ত শিঙি
আরে ওই প্রথম মুদিখানা দোকানটাই।
ছশো টাকা কিলো খুচরো বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, বলবে আড়াইশো ক্যারি ব্যাগ দাও কৃষ্ণ।
দেখতে পাচ্ছি জ্যান্ত পুঁটি এখনো জ্যান্ত আছে। এটা কত করে দিচ্ছ দাদা? চল্লিশ টাকা শ, চারশো টাকা কিলো। এটা কি তোমাদের লোকাল মাল এখানকার? আমাদের বিলে পাওয়া যেত আগে, কিন্তু এখন আর আমাদের ওখানে পাওয়া যায় না কারখানার জলের কারণে, কিন্তু তোমাদের এখানে এখনো পাওয়া যাচ্ছে। দেখতে পারো এই দেশি পুঁটি বলে, এগুলো খেতে খুব ভালো। বন্ধুরা আপনাদের বলে দিই এই মাজদিয়া সবজি বাজারটা কখন শুরু হয় আর কবে কবে খোলে। এই মার্কেটে কিন্তু সপ্তাহে সাত দিনই চলে, আর ভোর পাঁচটা থেকে সব বেলা দশটা এগারোটা পর্যন্ত কিন্তু এখানে সবজি পাওয়া যায়। বিভিন্ন ধরনের সবজি আপনারা দেখলেন কীরকম দাম, অনেক সস্তা। আর এছাড়াও লিচুর সিজনে লিচু, আমের সিজনে আমও পাওয়া যেত কাকা, আম আমের সিজনে আমও পাওয়া যায়। তো এরকম দেখতে পারেন সমস্ত সবজি সস্তা এখানে। এই মাজদিয়া কীভাবে আসবেন? মাজদিয়া যদি আপনাদের আসতে হয় তাহলে শিয়ালদা স্টেশন থেকে আপনাদের ট্রেন ধরতে হবে। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে সোজা মেন লাইনে ট্রেন ধরে চলে আসতে পারবেন মাজদিয়া। গেদে লোকাল ধরতে হবে, গেদে লোকাল, গেদে লোকাল ধরে আপনারা চলে আসতে পারবেন এই মাজদিয়া। এটা কিন্তু বাংলাদেশের বর্ডারের কাছাকাছি কাকা। এই মাজদিয়া থেকে কিন্তু চার পাঁচ কিলোমিটারের মধ্যে কিন্তু বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ বর্ডারের সাইডে। লিচুর সিজনে আমি এখানে এসেছিলাম প্রথমবার, আর লিচুর সিজনে আমি এখানে কিছু ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও আপনারা অনেক লোকেই দেখেছিলেন, পছন্দ করেছিলেন। এই এছাড়াও কিন্তু এখানে আম, লিচু এই সমস্ত অনেক কিছুই পাওয়া যায়, সিজন ওয়াইজ এগুলো কিন্তু পাওয়া যায়। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।